এটা শুনে চংজি জোরে হেসে ফেলে। তখন ঝুহাও এটা বুঝতে পারে যে সে যখন মেডিটেশনে বসেছিল তখন চংজি এটা করেছে। অন্যদিকে চংজি তো হেসেই শেষ। তখন ঝুহাও বলে, তুমি? বলেই সে তার কাছে আসতে নিলে চংজি ইনফানের পেছনে লুকিয়ে বলে, তোমার কি মনে হয় আমি ভালো আঁকতে পারি না? ইনফান বলে, চং তুমি রাগারাগি করো না। তখন সেখানে লর্ড ঝুও চলে আসে এবং ইনফান তাদেরকে বলে যে আমার শিষ্য একটু দুষ্ট, সত্যিই তার শিষ্টাচারের অভাব রয়েছে, দয়া করে তাকে ক্ষমা করুন। তখন লর্ড ঝু বলে, এটা কোনো ব্যাপার না, আমার ছেলে আগে সব জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করে, সে একটি তার শিক্ষা দরকার ছিল। আর তোমার শিষ্য তো বুদ্ধিমান এবং চতুর, দেখে মনে হয় সেই একমাত্র যে আমার ছেলেকে ভালো করতে পারে। এটা শুনে ঝুহাও বলে, তাহলে চংজি তুমি আমাকে বিয়ে করছো না কেন? আমাকে আমার বাবার জন্য আটকে রাখবে? চংজি বলে, আজে বাজে কথা বলবে না। লর্ড ঝু বলে, মিস্টার লু, আমরা এদের বিয়ে দিয়ে নানহুয়া ও চিংহুয়া এক হতে পারি। তখন ইনফান বলে যে আমার শিষ্য এখনও ছোট, এই মুহূর্তে তার বিয়ে নিয়ে ভাবা ঠিক না। তখন চংজি বলে, বয়সটা গুরুত্বপূর্ণ না, আমি তাকে বিয়ে করতেই চাই না। তখন ইনফান চংজিকে বলে, তুমি যদি বিয়ে করতে না চাও তাহলে কেউ তোমাকে জোর করবে না।